খোরাসানের কালো পতাকা বাহী কি বর্তমানে পৃথিবীতে বিদ্যমান? বর্তমান বিশ্বের বেশিরভাগ ওলামাদের বক্তব্য হলো এটি কিয়ামতের ঠিক প্রাককালে দেখা দিবে, কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে দেখা দিবে। কিয়ামতের আরো বহু আলামত দেখা বাকি আছে। এখন তো কিয়ামত আমরা নিয়ে আসতেছি, তেইশ সাল, পঁচিশ সাল, এখন নতুন করে আঠাশ সাল শুরু হয়েছে। দেখেন, কিয়ামতের কোনো সন যদি বলার অধিকার কারোর থাকতো তাহলে সে অধিকার প্রিয় নবীজির সবার চাইতে বেশি। তিনি কোনো সন বলেছেন? তাহলে আমরা কোন অধিকারে বলতে পারি? আল্লাহ কিয়ামতের ব্যাপারে কোরআনে আয়াত নাযিল করছেন, ইকতারাবাতিস সাআ, কিয়ামত কাছায় গেছে। চোদ্দশো বছর আগে বলছে কিয়ামত কাছায় গেছে, এখনো কিয়ামত হয় না। এখন আল্লাহর কাছানো বলতে আরো কয় হাজার বছর বাকি আছে, সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। অতএব কিয়ামত এসে গেছে, সব বেচা কিনা চলে যাবেন না। আমার কাছে দুজন পুলিশ সদস্য আসছে একবার অফিসে, বলতেছে ভাই এই কিয়ামতের কথা শুনে কিছু মানুষ আছে ঘর বাড়ি বিক্রি করে টাকা পয়সা নিয়ে ওই যে একটা মাহাদি গজাইছে, এখন মদিনাতে পলায় আছে টঙ্গীর, কি নাম জানি এটার, তো এই মাহাদির কাছে যাইতেছে, লকডাউনের মধ্যে কতগুলো পুলিশ ধরছে, সব জমি জমা বেঁচে চলে যাইতেছে, কিয়ামত হবে আল্লাহ আপনি পড়ালেখা করে শেষ। তো বাইশ সাল, উনিশ সাল, আঠারো সাল সব শেষ হয়ে গেছে, চব্বিশ সালও আইসা গেছে, এখন আবার টাইম দিছে কি আঠাশ সাল। এগুলো কোনো সঠিক জিনিস না। কিয়ামত কাছে গেছে, আমরা তার জন্য প্রস্তুতি নিব। কবে হবে সেটার একমাত্র এলেম কার আছে? আল্লাহর আছে।